আচ্ছা, আমাদের মনে কি প্রশ্ন জাগে না যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা আসলে কে? আমাদের সবার মনে মনে হয় এইরকম প্রশ্ন জাগে যে এই পৃথিবী, এই গ্রহলোক, এগুলো কিভাবে সৃষ্টি হয়েছে, অথবা এগুলোর সৃষ্টিকর্তাই বা কে? শাস্ত্র এই ব্যাপারে কি বলেছে? আসুন আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমরা শাস্ত্র থেকে আলোচনা করব যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা আসলে কে। বেদ, পুরাণ ও গীতা সর্বসম্মতভাবে ঘোষণা করে যে শ্রীকৃষ্ণই সর্বোচ্চ ঈশ্বর, পরমেশ্বর। তিনিই সমস্ত জগতের মূল স্রষ্টা, পালনকর্তা ও সংহারকারী। শ্রুতিতে বলা হয়েছে কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, কৃষ্ণই স্বয়ং ভগবান। অহম সর্বস্ব প্রভব মত্ত সর্বম প্রপদ্যতে, ভগবদ্গীতার দশম অধ্যায়ের অষ্টম শ্লোকে। আমি সকল কিছুর উৎস, আমার থেকেই সব সৃষ্টি হয়েছে। শ্রীকৃষ্ণ নিজে সরাসরি এই বস্তু জগৎ সৃষ্টি করেন না, তিনি তার শক্তি ও ভিন্ন ভিন্ন রূপ দ্বারা সৃষ্টি পরিচালনা করেন। কৃষ্ণ তার প্রথম পূর্ণাংশ বলরামকে প্রকাশ করেন। বলরাম থেকে মহাসংকর্ষণ, মহাসংকর্ষণ থেকে মহাবিষ্ণু, মহাবিষ্ণু তার থেকে অসংখ্য ব্রহ্মাণ্ডের বীজ স্বরূপ ডিম্ব প্রকাশ করেন। প্রতিটি অণ্ডে তিনি প্রবেশ করেন গর্ভোদকশায়ী বিষ্ণুরূপে। তার নাভিকমলে জন্ম নেয় ব্রহ্মা, যিনি চার মুখ যুক্ত। এই ব্রহ্মা বেদ জ্ঞানে দীক্ষিত হয়ে জগৎ সৃষ্টি করে, জীব, গ্রহ, দেবতা ইত্যাদি সে সৃষ্টি করে। অর্থাৎ প্রকৃত স্রষ্টা হচ্ছেন কৃষ্ণ, কিন্তু প্রত্যক্ষ সৃষ্টি বিষ্ণু শক্তিতে ব্রহ্মা করেন। এই জগতে তিন প্রকার সৃষ্টি রয়েছে। শাস্ত্রে বলা হয়েছে তিন ধাপের সৃষ্টি। প্রধান সৃষ্টি মহাবিষ্ণুর দৃষ্টিপাত দ্বারা, দ্বিতীয় সৃষ্টি ব্রহ্মা ভৌতিক উপাদান থেকে দেবতা, গ্রহ, জীবাত্মা বসবাস উপযোগী জগৎ তৈরি করেন। তৃতীয় সৃষ্টি প্রত্যেক জীব তার কর্ম অনুসারে দেহে পরিবেশ পায়। ভগবান কেন সৃষ্টি করেন এই জগৎ? ভাগবত মতে জীবাত্মারা চিরকাল কৃষ্ণের সেবক, কিন্তু তারা স্বেচ্ছায় ঈশ্বর হতে চাওয়ায় এই বস্তু জগৎ সৃষ্টি হয়েছে। এখানে জীবরা কর্মফল ভোগ করে এবং শিক্ষা নিয়ে আবার কৃষ্ণ সেবায় ফিরে যেতে পারে।
এই বিশ্বব্রহ্মাণ্ডের মূল স্রষ্টা হচ্ছেন শ্রীকৃষ্ণ। তিনি তার শক্তি দ্বারা প্রথমে মহাবিষ্ণুকে প্রকাশ করেন। মহাবিষ্ণু থেকে ব্রহ্মাণ্ডসমূহ উৎপন্ন হয় এবং প্রতিটি ব্রহ্মাণ্ডে ব্রহ্মা জগৎকে বিন্যস্ত করেন। তাই শাস্ত্রে বলা হয়েছে, কৃষ্ণই আদি স্রষ্টা, বিষ্ণু স্থিতিকর্তা আর ব্রহ্মা সৃষ্টির কার্যনির্বাহী। তো হরে কৃষ্ণ, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ।